আসসালামু আলাইকুম। ১৭ই জুন তুফানের রিলিজ ডেট। একটু নড়ে চড়ে বসেন ভাই, ঈদ কয়দিন আগে আমি যাই না, তবে ১৭ই জুন তুফানের রিলিজ ডেট। ১৭ই জুন কলকাতা বাংলাদেশে একই সাথে তুফান রিলিজ করবে। যেই ভয়টা করছিলাম সেই ভয়টাই হবে। কলকাতায় কোনো সিনেমা রিলিজ দেওয়া মানেই পাইরেসি, আর তুফান কলকাতায় আর বাংলাদেশে একসাথে রিলিজ দেওয়া মানেই ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকেই নেটে পাওয়া যাবে তুফান। যাই হোক, এটা প্রযোজক সংস্থার ব্যাপার, তারা কি করবেন। তবে ইন্ডিয়ায় ১৭ই জুন তুফান বা ইন্ডিয়া বাংলাদেশে একসাথে তুফান রিলিজ দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। বলছিলাম রাজ বাসু নামে এক লোকের ভিডিও ক্লিপ নিয়ে কথাগুলো। তুফান সিনেমায় শাকিব খানের সঙ্গে টিজারে তাকেও দেখা গেছে। আমাকে হোয়াটসঅ্যাপে এক দর্শক তার একটি ছবি দিয়ে আমাকে বললেন যে এই লোকটিকে দেখতে আপনার মতো লাগে, আপনারাই দেখেন ছবিতে লোকটিকে, তাকে কি আমার মতো লাগে? যাই হোক, তিনি রিকোয়েস্ট করে বলছেন এই লোককে নিয়ে একটি ভিডিও বানানোর জন্য, তাহলে তিনি খুশি হবেন। আমারও মনে হইল একটি লোক যদি খুশি হয় তাহলে মন্দ কি, আমার দুটি কথায় যদি সেই লোকটি খুশি হয় তাহলে মন্দ কি। বানাই একটা ভিডিও, আমার কাজই তো ভিডিও বানানো। তবে এই রাজ বাসু সম্পর্কে যতটুকু আমি ঘেটে ঘেটে দেখলাম ফেসবুকে, তার ওয়ালে, সে নিজেই একজন ডিরেক্টর, নিজেই একজন অ্যাক্টর, আর এবং সে ফিল্মের বিভিন্ন সেক্টরে সে জড়িত। নিজে জিম টিম করে, বডি শডি বানাইছে। সো ভিলেনের গেট আপে তাকে ঠিকঠাক মতো গেছে মোটামুটি, যার কারণে রায়হান রাফি তাকে একটা মোটামুটি ভালো মানের ভিলেন রূপেই তাকে ওখানে কাস্টিং করছে, যেহেতু টিজার এসে আছে। এখন এই রাজ বাসু কিছু কথা বলছে তার এই ভিডিওর মধ্যে, জানি না সে পুরো ইউনিটের পারমিশন নিয়ে ভিডিও করেছে কিনা, বা টেকনিক্যালি ভিডিওটা করেছে যে এমন কিছু বলা নাই যাতে ইউনিটের এগেনস্টে যায়। রিলিজ ডেটটা সে যেহেতু তার মুখ দিয়ে বলছে, সে আলাপ আলোচনায় শুনছে যে তুফান টিমের লোকজন রিলিজ ডেট দিছে বলছে, সেই জায়গা থেকেই সে হয়তো ১৭ই জুন রিলিজ ডেটটা বলছে। ফাইন, রিলিজ ডেট তুফানের টিম থেকে রিলিজ হওয়ার আগে তুফানের আর্টিস্টের মুখ থেকে রিলিজ হয়ে গেল, এটাও মন্দ কিছু নয়। কিন্তু সে বারবার একটা কথা বলছিল, কাশেম ভাই, কাশেম ভাই, কাশেম ভাই। কে এই কাশেম ভাই?
তিনি বারবার বলছিল যে ক্যামেরা অপারেটর, সেই ক্যামেরার পেছনের লোক কাশেম ভাই মানে খুব পরিশ্রম করেছে। এই কাশেম ভাইটাকে আমরা তো জানি তাহসিন রহমান হচ্ছেন গিয়ে এটার, তাহসিন সাহেব হচ্ছেন গিয়ে এটার ক্যামেরাম্যান। তাহলে এই কাশেম ভাইটাকে তো তাদের উদ্দেশ্যে একটু বলি, যৌথ প্রযোজনায় দুইজন ক্যামেরাম্যান থাকে, যৌথ প্রযোজনার ছবিতে দুইজন ক্যামেরাম্যান থাকে। ভারতের পার্টে সম্ভবত একজন ক্যামেরাম্যান আছে, তিনি হচ্ছেন কাশেম ভাই। এখন সিনেমায় কার নাম যাবে ডিওপি হিসেবে, কাশেম ভাইয়ের নাম যাবে নাকি তাসিন ভাইয়ের নাম যাবে, এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বা এই কার কেরামতি সেইখানে চলছে, কাশেম ভাইয়ের কেরামতি চলছে না তাসিন ভাইয়ের কেরামতি সেখানে চলছে, সেটাও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। সেই বিষয়ে যখন বিস্তারিত জানতে পারবো তখন আপনাদেরকে জানাবো। তবে যে খুঁটিনাটি বিষয়ে সে বলেছে যে এখনো তুফানের শুটিং চলছে প্রচন্ড রোদের ভেতরে, মেন মেন শিল্পীরা এসির বাতাস খাইতে পারছে, যারা ছোটখাটো কলাকুশলী আছে রোদের মধ্যেই ঘামছে, কিন্তু যে রায়হান রাফি, যে main captain of the ship, সে কিন্তু খুব বেশি আরামে নাই। তার কিন্তু ছুটে ছুটে মেকআপ রুমে যাওয়ার অপশন নাই। সে পুরোটা শুটিং এর পুরোটা সময় জুড়েই সে সেই ওপেন স্পেসের মধ্যেই আছে। 1-1.5 ঘন্টা বোধহয় এয়ার কুলার বাতাস পাচ্ছে, বাকিটা সময় নর্মাল ফ্যান দিয়েই তার কাজ চালাইতে হচ্ছে। তুফান সিনেমায় কে কে অভিনয় করেছে তাদের নাম বলতে গিয়ে সে শুধু বলল মিশা সওদাগর, আরো কয়েকজনের নাম, কিন্তু গাজী রাকায়েত সাহেবের নাম সে বলে নাই, শহীদুজ্জামান সেলিমের নাম সে বলে নাই, আরো অনেকের নাম সে বলে নাই। আমার কাছে মনে হয় সেই সব শিল্পীদের সঙ্গে তার ওইভাবে সিকোয়েন্স ছিল না বা দেখা হয় নাই। তবে তার ওয়াল ঘেটে দেখলাম মিশা সওদাগরের সঙ্গে তার ছবি আছে, চঞ্চল চৌধুরীর সঙ্গে তার ছবি আছে, আরো কয়েকজন তুফানের শিল্পীদের সঙ্গে সে ছবি তুলে দিয়েছে এবং সেখানে সে মেনশন করেছে যে যাকে একসময় সিনেমার গুরু বলে মানতাম তার সঙ্গে আজকে কাজ করছি একই সিনেমায়। রাজ বাসু তার যে স্পিচ ছিল 5 থেকে 7 মিনিট, 5-5.5 মিনিটের যে স্পিচ সে দিয়েছে, সেই স্পিচ জুড়ে সে পুরো শুটিংয়ের একটা ছোটখাটো বর্ণনা দিয়েছে, কারা কিভাবে কতটা পরিশ্রম করছে পুরোটাই সে বলেছে। শুধু বলে নাই মিমি চক্রবর্তীর কথা, শুধু বলে নাই কে মেইন ভিলেন থাকছে, শুধু খোলাসা করে নাই যিশু চৌধুরী কি আদৌ আসলেই থাকছে কি থাকছে না, অনেক কিছুই সে খোলাসা করে নাই। সে টেকনিক্যাল ভাবে অনেক কিছু এড়িয়ে গেছে, আবার অনেক কিছু বলে দিয়েছে। তবে সবচেয়ে বড় যে উক্তিটি সে করেছে সেটি হচ্ছে 17 জুন রিলিজ ডেটটি বলে দেয়া।
তার মুখ থেকে যেহেতু রিলিজ ডেট ১৭ই জুন আসছে, এটা একটা ফ্যাক্টর হতে পারে। গ্রহণযোগ্যতা এর অনেকখানি, যেহেতু তিনি ওই সেটেই আছেন, তার মুখ থেকে এই কথাটা বলা, তার মানে এটার কিছুটা গ্রহণযোগ্যতা আছে। তবে কে এই কাশেম ভাই? এই কাশেম ভাইকে আমার একটু দেখতে ইচ্ছে করছে। আমি আরেকটু খোঁজ খবর নিয়ে দেখি কে এই কাশেম ভাই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে হয়তো কাশেম ভাইয়ের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিতে পারবো। যে অক্লান্ত পরিশ্রম রায়হান রাফি আর তুফানের টিম করে যাচ্ছে, তার ফলাফল যেন ভেস্তে না যায়, পাইরেসি না হয়ে। ইন্ডিয়াতে ১৭ই জুন, বাংলাদেশেও ১৭ই জুন যদি একই সাথে তুফান সিনেমা রিলিজ দেয়, পাইরেসি হওয়ার সম্ভাবনা কিন্তু এড়ানো যাবে না। এর আগে সুরঙ্গ যেদিনই ইন্ডিয়াতে দিল রিলিজ, তারপর থেকেই পাইরেসি শুরু হয়ে গেল। সেই জায়গা থেকে আলফাই যদি শিক্ষা না নিয়ে থাকে, তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। তারা হয়তো মনে করছে যে যারা পাইরেসি ভিডিও দেখবে তারা আসলে পুরো ভিডিও দেখে মজা পাবে না, যে বিজিএম থাকবে, যেই অ্যাকশন থাকবে, যেই কস্টিউম, কালার সবকিছু মিলিয়ে ওই ফ্লেভারটা পাইরেটেড কপিতে পাবে না, সাউন্ড কোয়ালিটি পাইরেটেড কপিতে পাবে না। যার কারণে সবাই পাইরেটেড কপি না দেখে হলের দেখা, অরিজিনাল প্রিন্ট দেখার জন্য সবাই হলমুখী হবে। কিন্তু ঘটনা সত্য ভাই, অনেক দর্শক আছে ফ্রি পাইলে তারা আর হলে যাবে না। এই ঘটনার সত্যতা ১০০ ভাগ নিশ্চিত ধরে রাখেন। যদি কোনোভাবে তারা এই ৬ ইঞ্চি মোবাইলে এটার কোনো কিছু পেয়ে যায়, তাহলে অনেকেই হলে যাবে না। যতটা হাইপ তুফানের উঠেছে, ঠিক ততটাই বিজনেস তুফানের ডাউন হয়ে যেতে পারে। এই বিষয়ে সতর্কভাবে আরো একবার ভেবে দেখা উচিত যে একই দিন তুফান কলকাতায় এবং বাংলাদেশে রিলিজ দেবে কিনা। তবে এসভিএফ যেহেতু তুফানের প্রয়োজক, এসভিএফ এর কথাও রাখতে হবে। এসভিএফ যদি বলে বসেন যে না, একই সাথে আবার তুফান কলকাতাও চলবে, বাংলাদেশেও চলবে, টাকা আমি লগ্নি করেছি, লস আমার হলে হবে, তাহলে আলফাই আর চরকির কিছু বলার থাকবে না। যেহেতু তারা তিনজনই সমান প্রয়োজক, তিনজনের কথাই সমানভাবে মূল্যায়ন করতে হবে। তবে দিন শেষে পাইরেসি হলে তিনজনেরই ক্ষতি হবে। তো আমার মতো আপনারা যারা যারা জানলেন এই ভিডিওটা হয়তো আপনারাও দেখবেন, এই ভিডিওর লিঙ্ক হয়তো আমি আমার ভিডিওর নিচে দিয়ে দিব, ভিডিওর লিঙ্কটা আপনারা ওনার কথাগুলো ভিডিওর নিচেতে লিঙ্কে গিয়ে দেখে নেবেন।
আর আরও একটা জিনিস আপনারা দেখে নেবেন যে এই লোকের চেহারা আমার সাথে কতখানি মেলে, কত পার্সেন্ট, 10-এ কত দিবেন চেহারার মিলের দিক থেকে, সেটার উত্তরটা জানিয়ে যাবেন। আর তুফান যদি ১৭ই জুন দুই দেশে একই সাথে রিলিজ পায়, সেই সিদ্ধান্তটা কতটা সঠিক হয়েছে সেই বিষয়েও মন্তব্য করতে ভুলবেন না। তুফান টিম যে অক্লান্ত পরিশ্রম করছে, সেই জন্যে তুফান টিমের জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা।